আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সূর্যাস্তের আর তেমন হাতে কোনো সময় নেই, তালিকাতে আর কোনো বক্তাও নেই, অতএব আমার বক্তৃতার সাথে এই সেমিনারের আলোচকদের আলোচনা শেষ হয়ে যাবে। তবে যেহেতু একটু দাঁড়ানোর সুযোগ পেয়েছি, আর সেই সুবাদে এক দুই মিনিটের ভিতরেই আমার বক্তব্য শেষ করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ যৌক্তিকতা ও বাস্তবতা শীর্ষক আজকের যে জাতীয় অনুষ্ঠানটির আয়োজন করেছে, যারা আয়োজন করেছেন আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামিয়াতে আহলে হাদিসের যুব সংগঠন, ছাত্র সংগঠন জমিয়তে শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ, তাদের এই কাজটি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে একটি অনন্য দৃষ্টান্ত এবং জাতীয় দাবির প্রতি এক গুরুত্বপূর্ণ সেমিনার। এই সেমিনার বাংলাদেশের এই বহুদিনের কাঙ্ক্ষিত দাবির জন্য আমি বলবো আজকের এটি একটি প্রাথমিক শুরু অভিযাত্রা। এই অভিযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না আমরা সফল হতে পারি, বলি ইনশাআল্লাহ। আজকের সেমিনারে যারা যোগদান করেছিলেন এই মুহূর্তে আর তাদের নাম বলার সুযোগ নেই। এই সেমিনারে যিনি প্রবন্ধ উপস্থাপন করেছিলেন আমারই শ্রদ্ধেয় শিক্ষক ইসলামী ইউনিভার্সিটির senior professor Abu Mohammad Saiful Islam Siddiqui sir, তার প্রবন্ধের ভিতরে সব কথা চলে এসেছে, আলোচক বৃন্দের আলোচনায় সব কথা চলে এসেছে। আমরা যে বিষয়টিকে খুব সহজভাবে ভেবেছি অথবা আলোচনা করেছি শুধু এটাই নয়, আজকে পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ে যদি একজন করে ইসলাম শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তাহলে মাদ্রাসা থেকে পাশ করা আলিম ফাজিল কামেল পঁয়ষট্টি হাজার আলেম সেখানে নিয়োগ পাবে। বাংলাদেশের ধর্ম বিদ্বেষীরা, সেকুলাররা, যারা বাংলাদেশকে একটি ওই যে অন্য রাষ্ট্রের তাবেদার রাষ্ট্র বানাতে চায়, যারা বাংলাদেশকে ইসলাম মুছে দিতে চায়, তারা কখনোই এই পঁয়ষট্টি হাজার আলেমকে নিয়োগ দেওয়ার জন্য এগিয়ে আসবে না। ফলে এটার জন্য রাস্তায় নামতে হবে, জোর দাবি উত্থাপন করতে হবে, সরকারকে এটার জন্য তাকে বুঝাতে হবে, এর প্রয়োজনীয় শিখাতে হবে। এক পঁয়ষট্টি হাজার ওই সেই প্রতিষ্ঠানে যদি পঁয়ষট্টি হাজার আলেম ওলামা চাকুরি পায়, ন্যূনতম যদি বিশ হাজার টাকার তার সম্মানী হয়, একশত তিরিশ কোটি টাকা মাসে আলেমদের পিছনে ব্যয় করবে এই দেশের সেকুলার অর্থনীতিবিদেরা, এই দেশের কমিউনিস্ট পন্থীরা। আলেমরা টাকা পাবে, আলেমরা চাকরি পাবে, আলেমরা প্রতিষ্ঠিত হবে, এটা তারা কখনোই ভালো দৃষ্টিতে নেবে না, নেয় না, নেয় নাই। এ পর্যন্ত এইভাবেই তারা আমাদেরকে দাবিয়ে রেখেছে, চাপিয়ে রেখেছে। বৈষম্যের এই নিরসন কল্পে পাঁচই আগস্টের মাধ্যমে যে নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছে, আজকে আমাদের কথা বলার সুযোগ হয়েছে। এটা আমাদের দেশ, এই দেশ আমাদের পয়সায়, আমাদের ট্যাক্সে পরিচালিত হয়। সুতরাং আমি এই কথাটি বলেই, যেহেতু মাগরিবের আজান কোনো কোনো জায়গায় শুরু হয়ে গেছে, অনেকগুলো বিষয় আমার বলার উপস্থাপন করার ছিল। আমাদের আজকের এই সেমিনারের মাধ্যমে এই দাবি আদায়ের অভিযাত্রা শুরু হলো। আওয়াজ করে বলে ইনশাআল্লাহ।
এটা ততদিন পর্যন্ত থেমে থাকবে না যতদিন পর্যন্ত এটা আদায় না হয়। আমাদের শিশুদেরকে মাদ্রাসার আলেমদের মাধ্যমে, বিজ্ঞ আলেমদের মাধ্যমে ইসলাম শিক্ষা দিতে হবে, এটাই বাস্তবতা। আমরা আকডুম বাটগুম ঘোড়াডুমের শিক্ষা, আমরা ওই যে সেই হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, এইসব উদ্ভট উজবক শিক্ষা ডাস্টবিনে ফেলে দিয়ে আমরা আমাদের শিশুদেরকে কোরআন হাদিসের শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকেই মাঠে নামতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। প্রয়োজনে আমাদেরকে সরকার সহ শিক্ষা মন্ত্রণালয় যাবতীয় জায়গায় আমাদেরকে আমাদেরকে দলবদ্ধভাবে সম্মিলিতভাবে এগিয়ে যেতে হবে। আমি ডক্টর শহীদুল্লাহ খান মাদানীর এই কথাটি বলেই শেষ করব। তবে হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস যেরকম একটি অরাজনৈতিক দাওয়াতি সংগঠন, এমনিভাবে আমাদের শুব্বানে আহলে হাদীস একটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি গবেষণাগার, তারা ইতিমধ্যে আমাদের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সম্মেলন করেছে, সেমিনার করেছে, তারা বহু গ্রন্থ ইতিমধ্যে তারা গবেষণামূলক প্রকাশ করেছে, তারা আরো সেমিনার করেছে। আমরা তাদের এই কাজে, এই তাদের এই সেই সেমিনার বা কার্যক্রমে আমরা অকুণ্ঠ সমর্থন জ্ঞাপন করছি। আমরা কোনো রাজনৈতিক দলের ছত্র ছায়ায় নয়, আমরা সাধারণ জনগণ, ইসলামপন্থী এবং আমাদের সন্তানদের কল্যাণের জন্যই আমরা প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তারা কি করবে সেটা তাদের বিষয়, তাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওই যে সেই ঐক্য জোট আছে, তারা তাদের দাবি নিয়ে মাঠে আসবে। আমরা আমাদের সন্তানকে বাঁচাতে চাই এই শিরকি বেদাতি শিক্ষা থেকে, অনইসলামিক শিক্ষা থেকে কোরআন হাদিসের শিক্ষা দেওয়ার জন্য এই জোর দাবিকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও শুব্বানের এই দায়িত্বশীলদেরকে ধন্যবাদ দিয়ে সময় উপযোগী এই সেমিনার আয়োজন করার জন্য, জাতীয় সেমিনার হোক জাতীয় আন্দোলনে, জাতীয় সেমিনার হোক জাতীয় দাবি, জাতীয় সেমিনার হোক জাতীয় শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের আমাদের প্রথম পদক্ষেপ, এই কথা কয়টি বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।